Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে WBP previous year math ক্লাসের CHAPTERWISE class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 2, যেখানে আমরা সময় দূরত্বের 10 সংক্রান্ত অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের সিম্পলিফিকেশনের একটি ক্লাস হয়েছে চ্যাপ্টার নিয়ে। তাছাড়াও তুমি যদি ইয়ার ওয়াইজ দেখো তারও সব ক্লাসগুলি হয়ে গেছে, প্রায় 30টির মতো ক্লাস আছে WBP previous year 2005 থেকে 2020। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে। এবং তোমরা যদি রেলওয়ে গ্রুপ ডি প্রিপারেশন নিয়ে থাকো, তার জন্য previous year math class already হচ্ছে চ্যানেলে, তো তারও ডেসক্রিপশন বক্সে তুমি প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে 17টি এক্সামের নাম রয়েছে, সেই এক্সামের কোশ্চেন্স নিয়ে আমরা আলোচনা করছি এবং এখান থেকে আমরা বেছে বেছে CHAPTERWISE যে সমস্ত কোশ্চেন্স এসছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং আজকে আমরা ট্রেন সংক্রান্ত সময় দূরত্বের অঙ্ক নিয়ে আলোচনা করব। তো যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা জয়েন হয়ে যাও। প্রত্যেকটি লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে যথাসময়ে। তো তার আগে আগের দিন ক্লাস যারা করেছিল সিম্পলিফিকেশন, তারা দেখেছো সেখানে অঙ্ক নাম্বার 2 মানে ম্যাথ নাম্বার 2 এবং ম্যাথ নাম্বার 21, 2 এর কিছু অঙ্কর কত সমস্যা ছিল এবং 21 এর অ্যান্সার সমস্যা ছিল, সেই দুটোকে আমি ভিডিও থেকে বাদ দিয়ে দিয়েছি, অর্থাৎ যারা পরে দেখেছো তারা হয়তো দেখতে পাবে না, তো সেটাকে আমি কারেকশন করে দিচ্ছি। যেটা ছিল দেখো 2 নম্বর ক্লাসে, সরি 2 নম্বর অঙ্ক ছিল ক্লাস 1 সিম্পলিফিকেশনের, যেখানে কি রয়েছে 1/1 ভাজিত 2/3 ইন্টু 3/4। এখানে কি করতে হবে, ভাগের কাজটা আগে হয়ে যাবে, যেটা আমরা বদমাস রুলস অনুযায়ী জানি, যেটা আমি আগের ক্লাসে গুণ আগে করে দিয়েছিলাম, যেটা হয়ে যাবে কি 1 ইন্টু উল্টে যাবে 2/3টা নিয়ে হয়ে যাবে 3/2 ইন্টু 3/4, ঠিক আছে। নিয়ে আমি পেয়ে যাচ্ছি 1 বাই এখানে 3 3 9 আর 4 2 8, 9/8 বা 8/9। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। আগের ক্লাসে ভুল হয়েছিল, যেটা 1/2 এসেছিল। এবং নেক্সট আর একটা অঙ্ক ছিল 21 নাম্বারে, যেখানেও আমরা দেখেছিলাম একটি অঙ্ক রয়েছে যেটা রয়েছে x to power -5 by x to power -3 into x to power 5 by x to power 3 এটিতে। এবং এখানে আমরা কি করেছিলাম, আমি আরেকবার বলে দিই অঙ্কটি, যেহেতু পরে যারা দেখেছো তারা পাওইনি। তো এটা হচ্ছে x to the power -5 by x to the power -3। এই কাজটাকে যদি আমি আগে করি তাহলে দেখো আমরা কি জানি যে ভাগের সময় পাওয়ারে বিয়োগ হয়ে যায়, তাহলে আমি এটা থেকে লিখতে পারি যে x to the power -5 minus -3 মানে হচ্ছে x to the power -2। Okay, আর ঠিক অনুরূপভাবে দ্বিতীয় থেকে যেটা রয়েছে x to the power 5 by x to the power 3, অনুরূপভাবে আমি পাওয়ারে বিয়োগ করে পেয়ে যাবো x to the power square বা এক্স স্কোয়ার। তাহলে আমি আলটিমেটলি কি পাচ্ছি x to the power -2 into x to the power square, এবং গুণের ক্ষেত্রে কি হয় পাওয়ারে যোগ হয়, হয়ে যাবে x to the power -2 plus 2 equal to x to the power 0, যার ভ্যালু হচ্ছে 1। ওকে, অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। আমি আগের ক্লাসে 0 করেছিলাম।
তো এই ছিল দুটি কারেকশন আগের ক্লাসে, যারা যারা দেখেছিলে তারা দেখে নিলে, আর যারা দেখোনি তারাও প্রথমভাবেই দেখে নিলে, এটা আগের ক্লাসের অঙ্ক। তো আজকে আমরা ট্রেন সংক্রান্ত যে অঙ্ক যাচ্ছি তার প্রথমে স্টেপ বাই স্টেপ এবং সহজ থেকে কঠিনের দিকে যাব। কঠিন তো খুব বেশি নেই, কারণ WBP constable বা লেডি কনস্টেবল লেভেলে যে ধরনের এসে থাকে এবং 2005 থেকে 2020-তে যে যে কোশ্চেন এসছে সেই কোশ্চেন নিয়ে আমাদের এই ক্লাসটি রয়েছে। যেটা দেখো, এটা WBP 2005-এ কোশ্চেন এসেছিল, যেটা রয়েছে 120 মিটার দীর্ঘ একটি রেলগাড়ি 8 সেকেন্ডে একটি থাম অতিক্রম করে, রেলগাড়ির বেগ কত? এই রেলের অঙ্কর ক্ষেত্রে তোমরা খুব কমজনই হয়তো থাকবে যারা রেলের অঙ্কগুলিকে ঠিকমতো করতে পারো না, কারণ রেলের অঙ্ক করতে গেলে 2 থেকে 3খানির কনসেপ্ট তোমাদের যদি ক্লিয়ার থাকে তাহলে তোমরা সমস্ত অঙ্ককে করতে পারবে। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে যে অতিক্রান্ত দূরত্ব সংক্রান্ত কনসেপ্ট, যেটা হচ্ছে একটা ট্রেন, ধরে নাও এটি একটি ট্রেন, এই ট্রেন যখন একটি থাম বা কোনো একটি ল্যাম্প পোস্ট বা কোনো একজন ব্যক্তি এই ধরনের কোনো কিছুকে অতিক্রম করবে বা কোনো একটা পোস্টকে অতিক্রম করে, তখন সে তার কেবলমাত্র নিজের দূরত্বটুকুই অতিক্রম করে। অর্থাৎ যে ধরে নাও এখানে যেমন রয়েছে যে 120 মিটার দীর্ঘ একটি রেলগাড়ি 8 সেকেন্ডে একটি থাম অতিক্রম করছে, মানে এটা যদি থামটা হয় তাহলে 8 সেকেন্ড সময় নিচ্ছে থাম অতিক্রম করতে, তার মানে সে 8 সেকেন্ডে নিজের দূরত্ব অর্থাৎ 120 মিটার যাচ্ছে। এই কনসেপ্টটা ঠিক আছে। আর অতিক্রান্ত সংক্রান্ত আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার প্ল্যাটফর্ম যদি থাকে, এবার এই থামের জায়গায় যদি একটা প্ল্যাটফর্ম থাকে, ধরে নাও এটা একটা প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্মকে এখানে আর একটি ট্রেন রয়েছে, যে ট্রেনটা অতিক্রম করলে এটা ধরো ট্রেন আর এটা ধরো প্ল্যাটফর্ম, তাহলে ট্রেনটিকে কোথায় আসতে হবে? ট্রেনটিকে আসতে হবে এই জায়গাতে, তাই না? তাহলে এই জায়গায় যদি আসতে হয় ট্রেনটাকে অতিক্রম করতে হবে, দেখো কতটা, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য, মানে হচ্ছে প্ল্যাটফর্মটা যদি এক্স হয়, ট্রেন যদি ওয়াই হয়, সেক্ষেত্রে তাকে এক্স প্লাস ওয়াই কিলোমিটার বা মিটার এই পথটা তাকে অতিক্রম করতে হবে। এটা হচ্ছে সেকেন্ড কনসেপ্ট। তৃতীয়ত যেটা রয়েছে সেটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখে থাকবে যে কিছু ক্ষেত্রে যে এককগুলো দেওয়া থাকে কিলোমিটার প্রতি ঘন্টাতে আর অঙ্কের ক্ষেত্রে দেওয়া থাকে মিটার প্রতি সেকেন্ডে। তো সেই কনভার্সনটা আমরা যদি সেই ছোটোবেলার মতো করতে যাই যে যেমন এখানে ধরো দিয়েছে 120 মিটার যাচ্ছে 8 সেকেন্ডে, আমি যেটা বললাম এই হিসাবে, তাহলে 1 সেকেন্ডে যাচ্ছে 15 মিটার, তাহলে 1 ঘন্টায় যাবে মানে 3600 সেকেন্ডে যাবে কত, সেই হিসাবে যদি করতে যাই সেটা তো বাচ্চাদের মতোই হয়ে যাবে না। তো সেক্ষেত্রে এই কনসেপ্টটা তোমাদেরকে ক্লিয়ার রাখতে হবে যে যদি মিটার প্রতি সেকেন্ড থেকে আমরা কিলোমিটার প্রতি ঘন্টাতে কনভার্ট করতে হয়, অর্থাৎ মিটার প্রতি সেকেন্ড যেমন এখানে রয়েছে 120/8, মানে 120 মিটার যাচ্ছে 8 সেকেন্ডে, একে যদি আমাকে কিলোমিটার প্রতি ঘন্টাতে কনভার্ট করতে হয় একে সরাসরি 18/5 দিয়ে গুণ করে দিতে হয়, ঠিক আছে, একে সরাসরি 18/5 দিয়ে গুণ করে দিতে হয়। ঠিক অনুরূপভাবে যদি কিলোমিটার প্রতি ঘন্টা থাকে, যেমন ধরে নাও এখানে একটা কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে নিই, 54 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ রয়েছে, মানে 54 কিলোমিটার প্রতি ঘন্টা, একে যদি আমাকে মিটার প্রতি সেকেন্ডে যেতে হয় তাহলে একে ঠিক উল্টোটা, অর্থাৎ এখানে করেছিলাম 18/5, একে করতে হবে 5/18 দিয়ে গুণ।
তাহলে যেটা পাবো সেটা আমাদের মিটার প্রতি সেকেন্ডে চলে আসবে, ঠিক আছে। তো এই কয়েকটা কনসেপ্ট, আর কিছু কিছু ক্ষেত্রে আপেক্ষিক গতিবেগের যে কনসেপ্ট রয়েছে সেটা অঙ্ক করতে করতে আমি বলে দেবো। এই কয়েকটা কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে আশা করি তোমরা প্রত্যেকেই এই WBP constable লেভেলে যে রেল সংক্রান্ত ম্যাথ আসে সেখানে তোমরা ছেড়ে আসবে না। তো ঠিক আছে, প্রথম অঙ্কটা এবার আমরা ক্লিয়ার করে নিই যে কি বলছে, 120 মিটার দীর্ঘ একটি রেলগাড়ি 8 সেকেন্ডে একটি থাম অতিক্রম করে। অর্থাৎ আমি কি বললাম যে যখন কোনো একটি ট্রেন একটি নির্দিষ্ট থাম বা একজন ব্যক্তি বা কোনো একটা নির্দিষ্ট পয়েন্টকে অতিক্রম করবে তখন সে কেবলমাত্র নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করবে। কারণ এখানে এই চিত্রটাকে লক্ষ্য করো, এই চিত্রটা লক্ষ্য করলে মাঝখানে একটা থাম যদি এখানে পূর্ব উপস্থিত হয় ট্রেনটির এবং পরে যদি তাকে পেরোতে গেলে এখানে আসতে হবে, সেক্ষেত্রে তাকে নিজের দৈর্ঘ্যটুকুই অতিক্রম করতে হবে। অর্থাৎ এখানে 120 মিটার দীর্ঘ রয়েছে, তাহলে সে ট্রেনটি যাচ্ছে কত, ওর গতিবেগটা বা ওর ভেলোসিটি হচ্ছে কত, 120 মিটার প্রতি 8 সেকেন্ডে। তো এটাই হচ্ছে তার গতিবেগ। কিন্তু আমার এখানে যে অপশন দিয়েছে সেই অপশনগুলো প্রত্যেকটা কিলোমিটার প্রতি ঘন্টায় আছে, সেজন্য একে আমাকে কিলোমিটার প্রতি ঘন্টায় করতে হবে, সেই জন্য আমাকে একে 18/5 দিয়ে গুণ করে দিতে হবে। এবার তুমি এটা কাটো, 5 দিয়ে এটা কাটলে 5 24-এ 120 পাবে, 8 দিয়ে এটা কেটে যাবে 3 8-এ 24 হবে, অ্যান্সার আসছে 54 কিলোমিটার প্রতি ঘন্টা, অপশন নাম্বার বি। ক্লিয়ার হয়েছে আশা করছি। 2 নম্বর কোশ্চেন দেখো যে কি বলছে, একটি রেলগাড়ি 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওড়া থেকে খড়গপুর যায় এবং 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ফিরে আসে। সমগ্র যাত্রাপথে রেলগাড়িটির গতিবেগ কত ছিল? গড় গতিবেগ হবে। তো এটাও WBP 2005 এর কোশ্চেন, যেখানে কি বলছে, প্রথমে একটি গাড়ি 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছে খড়গপুর হাওড়া থেকে, কিন্তু হাওড়া থেকে ফেরার সময় সে ফিরছে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। তাহলে সমগ্র যাত্রাপথে সেই রেলগাড়িটির গড় গতিবেগ কত ছিল? তো এখানে প্রথমে আমরা কি যেটা করব সেটা হচ্ছে প্রথম ক্ষেত্রে গতিবেগ এবং দ্বিতীয় ক্ষেত্রে গতিবেগ, যেহেতু দূরত্ব একই, তো দূরত্বকে অ্যাজাম্পশন করার জন্য বা ডিস্টেন্সটাকে আমাদেরকে ধরে নেওয়ার জন্য এই প্রথম ক্ষেত্রের গতিবেগ এবং দ্বিতীয় ক্ষেত্রের গতিবেগকে আমি লসাগু করব। সেক্ষেত্রে আমি পাচ্ছি 120 এবং ধরে নেব যে দূরত্ব হচ্ছে 120, ঠিক আছে, 120 কিলোমিটার। যদি দূরত্ব 120 কিলোমিটার হয়, যাওয়ার সময় দেখো হাওড়া থেকে খড়গপুর যাওয়ার সময় তার গতিবেগ কত ছিল, 40 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে যাওয়ার সময় তার সময় কত লাগে, ফার্স্টে সময় তার কত লাগবে, 120 কিলোমিটার গিয়েছে সে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে, মানে সময় লাগবে তার 3 ঘন্টা, তাই না? আর ফেরার সময় বা সেকেন্ড টাইমের সময় কত লাগছে, 100, দূরত্ব তো একই ছিল কিন্তু গতিবেগ বেড়ে গেছে, 60 হয়ে গেছে, মানে সময় লাগছে 2 ঘন্টা। মানে তার মোট যাওয়া এবং আসার সময় মোট টাইম কত লাগলো বা টোটাল টাইম দেখো প্রথম ক্ষেত্রে লাগলো 3 ঘন্টা যেতে, ফিরে আসতে লাগলো 2 ঘন্টা, মানে মোট সময় হচ্ছে 3 + 2 = 5 ঘন্টা। আর মোট দূরত্ব সে গেল 120 কিলোমিটার, ফিরে এলো 120 কিলোমিটার, মানে মোট দূরত্ব হচ্ছে কত, 120 প্লাস 120 বা 120 গণিত 2 সমান হচ্ছে 240 মিটার, সরি কিলোমিটার। 240 কিলোমিটার যাচ্ছে সে 5 ঘন্টা, তাহলে তার গতি কত হবে? অতএব গতিবেগ সমান 240 বাই 5, ভাগ করলে কত পাচ্ছি? 5 4 20, 5 8 40, 48 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার বি হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 250 মিটার দীর্ঘ একটি ট্রেন 12 সেকেন্ডে একটি খুঁটিকে অতিক্রম করে, ট্রেনটির গতি কত? ঠিক সেম অ্যাজ 1 নাম্বার 1 ছিল যেটি, সেটার সাথে একই অঙ্ক, যে এখানে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 250 কিলোমিটার এবং সে 12 সেকেন্ড একটি খুঁটিকে অতিক্রম করছে। অর্থাৎ আমরা আগের কনসেপ্ট থেকে কি পড়লাম, তাহলে খুঁটিটাকে যখন সে অতিক্রম করছে 12 সেকেন্ড সময় নিচ্ছে, তার মানে সে 12 সেকেন্ডে নিজের দৈর্ঘ্যটুকুই অতিক্রম করছে, মানে 250 মিটার যাচ্ছে। অর্থাৎ সে যাচ্ছে 250 মিটার 12 সেকেন্ডে, এটাই হচ্ছে তার গতিবেগ। কিন্তু অ্যান্সার দিয়েছে আমাদের কিলোমিটার প্রতি ঘন্টা, সেই জন্য আমাকে করতে হবে 18/5, 5 দিয়ে কেটে দাও, 5 5 25, 50 হয়ে যাবে। এখানে 12টাকে 6 দিয়ে কাটলো 2, এখানে 3, এখানে 2 দিয়ে এটা কাটবে 25, তাহলে 25 3 75 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ ট্রেনটির গতিবেগ হচ্ছে 75 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে দেখো 4 নাম্বার, 30 কিলোমিটার ঘন্টা বেগে গতিশীল 100 মিটার লম্বা একটি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে কত সময়ে অতিক্রম করবে? অর্থাৎ এক্ষেত্রে আগেরটা থেকে একটু আলাদা, এটা West Bengal sub inspector preliminary 2008 এর প্রশ্ন, দেখতেই পাচ্ছ সবাই। তো কি বলেছে এখানে যে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, অর্থাৎ ওখানে দেখো এটাই আমাকে বার করতে দিয়েছিল। আর ট্রেনটির গতিবেগ, সরি দূরত্ব, দৈর্ঘ্য এবং সময় দিয়ে দিয়েছিল। এখানে কি বলেছে, গতিবেগটা আমাকে দিয়ে দিয়েছে যেটা আগেরটাতে বার করতে হয়েছিল, অর্থাৎ আমাকে এখানে বার করতে হবে কতক্ষণে সে সেই ব্যক্তিকে পার করছে। তাহলে এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, সবার প্রথমে যে সময় দেখো কিসে দেওয়া আছে, অ্যান্সারগুলো দেওয়া আছে সেকেন্ডে দেওয়া আছে, তাই না? এখানে ট্রেনটির দৈর্ঘ্য আছে মিটার, কিন্তু এখানে যে গতিবেগ দিয়েছে 30 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে সবার আগে কি করব আমি, সেই গতিবেগটাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করব। গতিবেগ কত আছে 30 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে হচ্ছে 30 ইন্টু কত হবে 18/5, এটা 5 6 মানে সরি 30 ইন্টু 5/18, তাহলে এটা 6 দিয়ে কাটবে, 6 5 6 3, তাহলে যাচ্ছে কি 25 মিটার প্রতি 3 সেকেন্ডে। ঠিক আছে, এবার কি বলছে, 100 মিটার লম্বা ট্রেনকে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে অতিক্রম করতে হবে। তাহলে একটা ব্যক্তি যদি দাঁড়িয়ে থাকে, তাকে যদি ট্রেনটিকে অতিক্রম করতে হয়, তাহলে ট্রেনের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটাকে তাকে যেতে হবে, মানে যেতে হবে তাকে 100 মিটার। তাহলে তুমি এটাকে ঐকিক নিয়মে করতে পারো বা এখান থেকে মুখে মুখেও করতে পারো। দেখো 25 মিটার যেতে যদি তার 3 সেকেন্ড সময় লাগে, তাহলে 25-এর 4 গুণ হচ্ছে 100 মিটার, তাহলে সময় লাগবে সময়ের 4 গুণ, মানে 3 সেকেন্ড ছিল, সময় লাগবে 3 গুণিত 4 সমান হচ্ছে 12 সেকেন্ড। এখান থেকে আমি আনসার করতে পারি, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে, অথবা আমি এভাবেও করতে পারি যে সে 25 মিটার যায় 3 সেকেন্ডে, তাহলে 100 মিটার যাবে কত সেকেন্ডে? এটা প্রথম প্রথম ক্ষেত্রে এইভাবেও করতে পারো, পরবর্তীতে এটা করার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র এর দূরত্ব যেটা রয়েছে 25 মিটার, তার সাথে আমাদের যে দূরত্ব রয়েছে 100 মিটার, তার কি রিলেশন রয়েছে, 4 দিয়ে গুণ হয়েছে, মানে সময়ের সাথে 4 দিয়ে গুণ করে আমি সময় পেয়ে যাবো, যেটা হচ্ছে অপশন নাম্বার বি। নেক্সট অঙ্ক কি বলছে, একটি ট্রেন 16 সেকেন্ডে 155 মিটার এবং 18 সেকেন্ডে 195 মিটার লম্বা প্ল্যাটফর্ম পার হয়, ট্রেনটির গতি কত হবে? এবার একটু পাল্টে গেল অঙ্কটি, ঠিক আছে। তোর কি বলেছে 16 সেকেন্ডে। এবার আমি কি বলেছিলাম প্রথম যখন আমি বললাম যে যখন একটি ট্রেন কোনো একটি প্ল্যাটফর্মকে পার হয় তখন তাকে কি করতে হয়, নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য উভয়কেই অতিক্রম করতে হয়। তাহলে এক্ষেত্রে 16 সেকেন্ডে সে কি করছে, 155 মিটার একটা প্ল্যাটফর্ম যাচ্ছে, অতিক্রম করে ফেলছে, মানে 155 মিটার প্ল্যাটফর্মটিকে সে অতিক্রম করছে, তার সাথে সাথে সে অতিক্রান্ত দূরত্ব কত হচ্ছে 155 মিটার প্লাস তার নিজের দৈর্ঘ্য। অন্যদিকে 18 সেকেন্ডে সে 195 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম প্লাস নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। তো এক্ষেত্রে আমরা কি করব, আমরা বলতে পারি তাহলে সে 18 সেকেন্ডে যাচ্ছে কত, 18 সেকেন্ডে যাচ্ছে সে 195 মিটার প্লাস নিজের দৈর্ঘ্য, বড়টা কি আমি আগে লিখলাম। অন্যদিকে বলেছে 16 সেকেন্ডে সে যাচ্ছে 155 মিটার প্লাস নিজের দৈর্ঘ্য, এটাকে আমি এরকম লিখে দিলাম। এবার এই দুটোকে যদি আমি বিয়োগ করি বা অপনয়ন যেটাকে আমরা বলি, অপনয়ন যদি করি তাহলে দেখো নিজের দৈর্ঘ্য নিজের দৈর্ঘ্য কেটে যাবে, এখানে আমি পেয়ে যাচ্ছি 40 মিটার আর এখানে পাচ্ছি 2 সেকেন্ড। তাহলে ট্রেনটি যাচ্ছে কত, 2 সেকেন্ডে 40 মিটার। আমাকে চেয়েছে গতিবেগ, মানে হচ্ছে 40 20 40 মিটার যাচ্ছে, সরি 2 সেকেন্ডে। তাহলে আমাদের করতে গেলে কি করতে বললাম আমি এখনই, 18/5, 5 8 2 9 8 9 72 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আমাদের গতিবেগ হচ্ছে ট্রেনটির 72 কিলোমিটার প্রতি ঘন্টা। নেক্সট অঙ্ক, 80 কিলোমিটার গতিতে চলমান একটি ট্রেন 9 সেকেন্ডে একটি খুঁটি ও 27 সেকেন্ডে একটি প্ল্যাটফর্ম পেরিয়ে যায়, প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত? এর অপশনগুলো হয়তো টাইপিং ভুলে গেছে, যাই হোক থাক না থাক। কি বলেছে, 80 কিলোমিটার গতিতে চলমান একটি ট্রেন 9 সেকেন্ডে একটি খুঁটি অতিক্রম করছে। তাহলে প্রথমেই আমাকে কি করতে বলেছিলাম, যখন কিলোমিটার প্রতি ঘন্টাতে গতি আমাদের দিয়ে দিয়েছে তখন সেটাকেই আমাকে সবার ফার্স্ট কিলোমিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করতে হবে, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। তাহলে 80 ইন্টু 5/18 এটা আমাকে করে নিতে হবে। এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, এটা 2 দিয়ে কাটবে 40 হবে, এখানে 2 দিয়ে কাটবে 9 হবে, মানে আমি এখানে পাচ্ছি 200 মিটার প্রতি 9 সেকেন্ডে। মানে এখানে কি বলেছে, 9 সেকেন্ডে সে তার একটি খুঁটি অতিক্রম করছে আর 27 সেকেন্ডে সে একটি প্ল্যাটফর্ম অতিক্রম করছে। তাহলে প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত, মানে 9 সেকেন্ডে সে খুঁটি অতিক্রম করছে মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। এখানে যে রেশিওটা আমি পেয়েছি সেটাতেও দেখো 9 সেকেন্ডের হিসাব আছে, তার মানে সে 9 সেকেন্ডে যাচ্ছে 200 মিটার এখানে বলেছে 27 সেকেন্ডে সে প্ল্যাটফর্ম অতিক্রম করছে, 27 সেকেন্ডে সে যাবে কত, নিজের প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য। এখানে তো নিজের দৈর্ঘ্যটা আমি পেয়েই গেলাম 200 মিটার, তাহলে 27 সেকেন্ডে যাবে কত, 9 সেকেন্ডে যদি এটা দেখো এর 3 গুণ হয়েছে, মানে এখানেও 3 গুণ হয়ে যাবে, মানে 600 মিটার যাবে। 27 সেকেন্ডে যদি 600 মিটার যায়, তার মানে হচ্ছে সেখানে সেই 600 মিটারের মধ্যে প্ল্যাটফর্ম ঢুকে আছে প্লাস নিজের দৈর্ঘ্য ঢুকে আছে। নিজের দৈর্ঘ্য তো আমি 200 মিটার পেয়ে গেছি, তাহলে 200টা যদি আমি বাদ দিয়ে দিই তাহলেই আমি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পেয়ে যাবো, যেটা হচ্ছে 400 মিটার। অপশন নাম্বার নেই যদিও, সরি, তাহলে আনসার হচ্ছে আমাদের 400 মিটার। নেক্সট অঙ্ক কি বলছে, 45 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গতিশীল কোনো রেলগাড়িতে বসে থাকা এক ব্যক্তি দেখেন উল্টো দিক থেকে ধাবিত কোনো মালগাড়ি তাকে 6 সেকেন্ডে সম্পূর্ণ অতিক্রম করে। যদি মালগাড়িটির দৈর্ঘ্য 125 মিটার হয় তবে তার বেগ নির্ণয় করুন। বা বেগ, কার বেগ বলেছে, মালগাড়িটির বেগ। এবার দেখো আমি প্রথমে বললাম যে আর একটা কনসেপ্ট আছে যেটা হচ্ছে আপেক্ষিক গতিবেগ, সেটা আমি বলে দিই এবার ক্লিয়ার করে। দেখো যখন আমরা কোনো একটা ট্রেনে, চলমান ট্রেনে বসে থাকি এবং আমাদের বিপরীতে যখন কোনো ট্রেন অতিক্রম করে বা আমাদের পাশ দিয়ে যখন পেরিয়ে যায়, তখন তোমরা প্রত্যেকেই দেখে থাকবে সেই মনে হয় যেন কি যে সেই ট্রেনটা আমাদের থেকে অনেক বেশি দ্রুত গতিতে যাচ্ছে। তার কারণ কি, সে যেহেতু উল্টো দিকে যাচ্ছে, তার নিজের গতি প্লাস আমরাও যেহেতু গতিশীল, সেই জন্য আমাদের গতিটা তার সাথে অ্যাড হয় এবং আমাদের চোখে আপেক্ষিকভাবে মনে হয় যে সেই ট্রেনটি বেশি গতিশীল এবং আমরা স্থির। ঠিক অনুরূপভাবে যখন আমাদের সাথে সাথে অপর কোনো ট্রেন যায়, তখন দেখবে যদি সেই ট্রেনটার গতিবেগ একটু বেশি থাকে, তা সত্ত্বেও মনে হবে সে যেন আমাদেরকে খুব আস্তে আস্তে ক্রস করছে। বা আমরা যদি এরকম কাউকে আমাদের একই দিকে যাওয়ার কোনো ট্রেনের কথা আমি এখানে ছবি এঁকে বলে দিই, যখন দেখবে আমরা এইদিকে ধরো যাচ্ছি, আমাদের সাথে আর একটি ট্রেন যাচ্ছে এই দিকে, এবং ধরো এর গতিবেগ হচ্ছে 60, এর গতিবেগ হচ্ছে 80, তাহলে অবভিয়াসলি এ একে অতিক্রম তো করে যাবে। কিন্তু আমি যদি 60-এর এখানে বসে থাকি বা আমরা যদি 60-এ বসে থাকি, তাহলে দেখতে পাবে যে ট্রেনটি এই যে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, যেটা যথেষ্ট গতিশীল, তা সত্ত্বেও তার গতিবেগটা দেখে মনে হবে সে অনেক কম গতিতে যাচ্ছে। কত গতিতে যাচ্ছে মনে হবে, এর গতিবেগ যেটা রয়েছে 80, তার সাথে আমাদের ট্রেনের যে গতিবেগ তার বিয়োগ হয়ে যায়, অর্থাৎ 80 মাইনাস 60, মানে আমাদের চোখে দেখাবে যে সে 20 কিলোমিটার প্রতি ঘন্টাতে যাচ্ছে। এটা হচ্ছে তার আপেক্ষিক গতিবেগ। ঠিক অন্য ক্ষেত্রে অর্থাৎ এখানে যেটা রয়েছে যে ধরো তোমরা এইদিকে আমরা এইদিকে যাচ্ছি, ঠিক অনুরূপে একটা মালগাড়ি আমাদেরকে এইদিকে ক্রস করছে। ধরো আমি এখানে বা এই যে ব্যক্তিটা বসে আছে সেই ব্যক্তিটা এখানে বসে আছে, তাহলে এই ব্যক্তিটাকে যখন সে ক্রস করছে ট্রেনটা তাকে এখানে আসতে হচ্ছে, কিন্তু সেই এখানে আসতে আসতে ট্রেনটি যখন যাচ্ছে তখন এও তো খানিক এইদিকে যাচ্ছে। সেক্ষেত্রে এ ধরো 40 কিলোমিটার গতিতে ছিল, এ ধরো 60 কিলোমিটার গতিতে ছিল, কিন্তু এই ব্যক্তি কি দেখবে, এ 40 দিকে এইদিকে যাচ্ছে, এ 60, কিন্তু এ দেখবে কি যে এই মালগাড়িটা 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে তাকে পেরিয়ে গেল যদি নিজেকে স্থিরভাবে। তো এটা হচ্ছে এর আপেক্ষিক গতিবেগ। তো এই কনসেপ্টে এই অঙ্কটা করতে হবে।
প্রথমে কি বলেছে, 45 কিলোমিটার ঘন্টা বেগে গতিশীল কোনো রেলগাড়ি, অর্থাৎ আমরা যে গাড়িতে বসে আছি সেটা হচ্ছে 45 কিলোমিটার প্রতি ঘন্টা। আমি একটা জানলার ধারে বসে আছি এবং আমার পাশ দিয়ে একটি বিপরীত দিকে ট্রেন পেরিয়ে যাচ্ছে, যে আমাকে 6 সেকেন্ডে অতিক্রম করে ফেললো। মানে আমার চোখে তার আপেক্ষিক গতিবেগ কত হবে? আমার গতিবেগ তার প্লাস তার গতিবেগ, ঠিক আছে। আমাকে যদি 6 সেকেন্ডে সে অতিক্রম করে নেয়, আর কতটা তাকে পথ যেতে হবে আলটিমেটলি সেই নিজের দৈর্ঘ্য, অর্থাৎ মালগাড়িটা যেটা দৈর্ঘ্য সেটুকু যেতে হবে, যেটা এখানে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে 125 মিটার। তাহলে আলটিমেটলি সে যাচ্ছে কত? 125 মিটার। আপেক্ষিক গতিবেগ যেটা সেটা হচ্ছে 6 সেকেন্ড। 6 সেকেন্ডে যদি যায়, একে যদি আমরা কিলোমিটার প্রতি ঘন্টাতে কনভার্ট করি, সেটা করতে গেলে কি করতে হবে? 5/18 দিয়ে গুণ মিটার প্রতি সেকেন্ড থেকে, সরি আবার দেখেছো 18/5 দিয়ে গুণ। এটা দেখো, এটা কিন্তু খুব কনফিউজিং, এটা কিন্তু মনে রেখো তোমরা, বারবার বলছি যে 18/5 কোথায়, 5/18 কোথায়। এখানে দেখো 5 দিয়ে এটা কেটে যাবে, 5 25 হয়ে যাবে, এখানে 6 3 হয়ে যাবে। তাহলে পেয়ে যাচ্ছি আমি 75 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে কি আমাদের চোখে দেখা আপেক্ষিক গতিবেগ বা relative ratio, sorry relative velocity. তাহলে কি হচ্ছে, কিন্তু এখানে বলেছে যে আমরা যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে 45 কিলোমিটার, তাহলে সেই আমাদের যাওয়া গতিবেগটাকে যদি এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে কি পাচ্ছি 30 কিলোমিটার। তাহলে সেটা হচ্ছে মালগাড়িটির অ্যাকচুয়াল গতিবেগ বা অরিজিনাল ভেলোসিটি, ঠিক আছে। তাহলে আমাদের আনসার হচ্ছে 30 কিলোমিটার প্রতি ঘন্টা, অপশন নাম্বার বি। নেক্সট অঙ্ক, একটি ট্রেন একটি গাড়ির তুলনায় 50% দ্রুত চলতে পারে। উভয়ই একই সময়ে এ থেকে যাত্রা শুরু করে এবং 75 কিলোমিটার দূরে বি স্থানে একই সময়ে পৌঁছায়। যাত্রাপথে এক ট্রেনটি স্টেশনে দাঁড়ানোর জন্য 12.5 মিনিট নষ্ট করে, তাহলে গাড়িটির গতিবেগ কত হবে? অর্থাৎ কি বলেছে, একটি ট্রেন একটি গাড়ির তুলনায় 50% দ্রুত যায়, অর্থাৎ গাড়িটি যদি 100 হয় তাহলে ট্রেনটির গতিবেগ হচ্ছে 150, 50 কিলোমিটার দ্রুত। তাহলে উভয়ই একই সময়ে এ থেকে স্টেশন, এ স্টেশন থেকে ছাড়ে এবং বি স্টেশনে পৌঁছায়, যাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 75 কিলোমিটার। তাহলে এখানে দেখো 150, যেটা 75 কিলোমিটার যদি হয়ে থাকে তাহলে একে অর্ধেক হয়ে যাচ্ছে 75, তাহলে এও যাচ্ছে সেই সময় 50, অর্থাৎ 75 কিলোমিটার যেতে ট্রেন যখন 75 কিলোমিটার পৌঁছে যাবে তখন গাড়িটি যাবে কত? 50 কিলোমিটার। আমি যদি কিলোমিটারে ধরে নিই এটা, বুঝতে পারলে যে 150 যেহেতু দূরত্বটা 75 কিলোমিটার রয়েছে এবং 50% গতিবেগ বেশি রয়েছে ট্রেনটির, তাহলে ট্রেনটি যে সময় 75 কিলোমিটার যাবে গাড়িটি সেই সময় যাবে 50 কিলোমিটার। কিন্তু এখানে কি বলেছে, তারা একই সময় বি স্টেশনে পৌঁছাচ্ছে, অর্থাৎ গাড়িটি এবং ট্রেনটি। তার কারণ কি, যে যাত্রাপথে ট্রেনটি স্টেশনে 12.5 মিনিট সময় নষ্ট করেছিল। তার মানে সেই যে 12.5 মিনিট সময় যখন ট্রেন দাঁড়িয়েছিল সেই টাইমে গাড়িটি এই 50 যাওয়ার জায়গায় 75 চলে গেছে, মানে একে কত যেতে হয়েছিল, আরও 25 কিলোমিটার সে চলে গেছে, মানে সে গেছে কত, 25 কিলোমিটার চলে গেছে সেই দাঁড়িয়ে থাকা 12.5 মিনিটে। মানে এক মিনিটে কত গেছে, এক মিনিটে গেছে, দেখো এটা 2 দিয়ে ভাগ করে দিলে আমরা 2 কিলোমিটার।
তাহলে এটা হচ্ছে তার গতিবেগ। তাহলে 1 মিনিটে যদি সে 2 কিলোমিটার যায় তাহলে তার গতিবেগ কত? 60 মিনিট। তার 60কে 2 দিয়ে গুণ করে দাও, ঘন্টাতে হিসাব হয়তো, তাহলে 60কে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে আমি পেয়ে যাচ্ছি 120 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা হচ্ছে গাড়িটির গতিবেগ, অপশন নাম্বার বি। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, দুটি ট্রেনের দৈর্ঘ্য যথাক্রমে 80 মিটার ও 90 মিটার, ওরা যথাক্রমে 10 মিটার প্রতি সেকেন্ডে এবং 7 মিটার প্রতি সেকেন্ডে পরস্পরের দিকে ধাবিত হয়, তাহলে কত সময়ে পরস্পরকে অতিক্রম করবে? অর্থাৎ এই একটি ট্রেন রয়েছে, এই একটি ট্রেন রয়েছে, এ হচ্ছে 80 মিটার লম্বা, এ হচ্ছে 90 মিটার লম্বা, এ যাচ্ছে 10 মিটার প্রতি সেকেন্ডে, এ যাচ্ছে 7 মিটার প্রতি সেকেন্ডে, ঠিক আছে, এটা 10 মিটার প্রতি সেকেন্ডে যাচ্ছে 7 মিটার। তাহলে একে অপরকে অতিক্রম করতে গেলে এই ট্রেনটাকে আসতে হবে এখানে আর এই ট্রেনটাকে যেতে হবে এখানে, মানে তারা নিজেদের যে দৈর্ঘ্য রয়েছে সেই দুটোকে অতিক্রম করতে হবে, মানে মোট দূরত্ব কত হবে? 80 প্লাস 90 সমান হচ্ছে 170 মিটার। আর সেক্ষেত্রে যেহেতু দুটো ট্রেনই গতিশীল সেক্ষেত্রে তাদের গতিবেগ যেটা থাকবে সেটা হচ্ছে আপেক্ষিক গতিবেগ। তাহলে আপেক্ষিক গতিবেগ কত হবে? যেটা হচ্ছে 10 প্লাস 7 সমান হচ্ছে 17 মিটার প্রতি সেকেন্ড। তাহলে প্রতি সেকেন্ডে যদি 17 মিটার যায়, 170 মিটার যেতে তাদের কত সময় লাগবে? 170 বাই 17 সমান হচ্ছে 10 second, option number D. Next অঙ্ক, ঘন্টায় 72 কিলোমিটার বেগে 110 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 132 মিটার দীর্ঘ ব্রিজকে অতিক্রম করতে সময় নেবে কত? 9.8 second, 12.1 second, 12.42 second and 14.3 second. এখানে কি বলেছে? এখানেও তাই, প্রথমে যে গতিবেগ দিয়ে দিয়েছে 72 কিলোমিটার প্রতি ঘন্টা, সেটাকে আমরা কি করব? সেটাকে আমরা ফার্স্টেই মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করে নেবো। তাহলে 72 কিলোমিটার প্রতি ঘন্টা সমান হচ্ছে 72 গুণিত 5 বাই 18, 18কে 4 দিয়ে কেটে যাবে, মানে হচ্ছে 20 মিটার প্রতি সেকেন্ড। তাহলে এটা হচ্ছে তার গতিবেগ মিটার প্রতি সেকেন্ডে। এবার কি হচ্ছে, ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 110 মিটার আর তাকে 132 মিটার দীর্ঘ একটি ব্রিজ অতিক্রম করতে হবে, মানে তাকে যেতে হবে কত দূর, মানে তার অতিক্রান্ত দূরত্ব কত, নিজের দৈর্ঘ্য 110 প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 132, মানে হচ্ছে 242 মিটার। তাহলে সে যদি 20 মিটার যায় প্রতি সেকেন্ডে, তাহলে 242 মিটার যাবে, সময় লাগবে কত? সময় সমান হচ্ছে 242 বাই 20, 2 দিয়ে কাটলে এটা পড়ে থাকছে 121, এটা থাকছে 10, মানে হচ্ছে 12.1 সেকেন্ড, অপশন নাম্বার বিতে। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, ঘন্টায় 36 কিলোমিটার বেগে 100 মিটার দীর্ঘ একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে কত সেকেন্ডে অতিক্রম করবে? এটাও সেই একই রকম অঙ্ক, আমরা আগে অলরেডি আলোচনা করলাম। তো এখানে কি করতে হবে, 36 কিলোমিটার প্রতি মিনিট রয়েছে, সেটাকে আমরা মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করে নেবো। 36 ইন্টু 5 বাই 18, এটা কেটে যাবে 2, মানে হচ্ছে 10 মিটার প্রতি সেকেন্ড।
টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে গেলে তাকে নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। নিজের দৈর্ঘ্য কত? 100 মিটার। তাহলে যদি সেকেন্ডে 10 মিটার যায় তাহলে 100 মিটার যেতে কত সময় লাগবে? 100 বাই 10 সমান হচ্ছে 10 সেকেন্ড। অপশন নাম্বার সি, খুব সহজ। এবং আজকের শেষ অঙ্ক কি বলছে, একটি ট্রেন 800 মিটার ও 400 মিটার লম্বা দুটি সেতু যথাক্রমে 100 ও 60 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত বা ট্রেনটির দৈর্ঘ্য কত? অর্থাৎ সে কি বলছে, দেখো এখানে যখন 800 মিটার এবং 400 মিটার দুটো লম্বা সেতু যাচ্ছে, মানে 800 মিটার লম্বা সেতু যাওয়ার সময় সে 800 মিটার সেতুটা যাচ্ছে প্লাস নিজের দৈর্ঘ্য যাচ্ছে, অন্যদিকে 400 মিটার লম্বা সেতু যাওয়ার সময় সে 400 মিটার যাচ্ছে, নিজের সেতু যাচ্ছে, সরি নিজের দৈর্ঘ্য যাচ্ছে, নিজের দৈর্ঘ্যটা তো একই, মানে আমরা বলতে পারি যে সে 100 সেকেন্ডে, অর্থাৎ প্রথম ক্ষেত্রে 100 সেকেন্ডে সে যাচ্ছে 800 মিটার প্লাস নিজের দৈর্ঘ্য, আবার 60 সেকেন্ডে সে যাচ্ছে 400 মিটার প্লাস নিজের দৈর্ঘ্য। আমি যদি এটাকে অপনয়ন করি তাহলে দেখো নিজের দৈর্ঘ্য কেটে চলে গেল, এখানে পড়ে থাকবে 400 মিটার আর যাচ্ছে সে 40 সেকেন্ডে, তাই তো? তাহলে এখানে হিসাব বলছে 40 সেকেন্ডে সে 400 মিটার চলে যায়, কিন্তু এখানে বলেছে 400 মিটার সে সেতুটা অতিক্রম করতে তার 60 সেকেন্ড সময় লাগে। তাহলে 40 সেকেন্ডে যদি সে 400 মিটার যায়, অথচ তার 400 মিটার সেতু অতিক্রম করতে যদি 60 সেকেন্ড সময় লাগে, তাহলে তার নিজের দূরত্ব অতিক্রম করতে সময় কত লাগবে? 60 থেকে 40 বাদ দিয়ে দিতে হবে, মানে 20 সেকেন্ডে সে নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, মানে তার 40 সেকেন্ডে যদি সে 400 মিটার যায় তাহলে 20 সেকেন্ডে সে কত যাবে? 400 বাই 2 মানে হচ্ছে 200 মিটার। তাহলে তার নিজের দৈর্ঘ্য হচ্ছে 200 মিটার। দেখো এটা এইভাবে করে দিতে পারবে তোমরা। এটাকে যদি আবার মেথড ওয়াইজ করতে চাও তাহলে 40 সেকেন্ডে সে যাচ্ছে 400 মিটার, 60 সেকেন্ডে কত যাচ্ছে সেটা তোমাকে বার করতে হবে। 60 সেকেন্ডে কত যাবে তাহলে 60 বাই 40 ইন্টু 400, মানে 40 এখানে 10 এটা কাটবে, নিয়ে পাবে 600। তাহলে 60 সেকেন্ডে যায় 600 মিটার, অথচ 7 সেকেন্ডে সে যাচ্ছে 400 মিটার প্লাস নিজের দৈর্ঘ্য, মানে 400 প্লাস নিজের দৈর্ঘ্য সমান হচ্ছে 600, সরি বা নিজের লেন্থ সমান হচ্ছে 600 মাইনাস 400 সমান হচ্ছে 200। এইভাবেও বার করতে পারো, কিন্তু এইভাবে তোমরা এটাতে এমন কিছু কঠিন না, যেটা আমরা খুব সহজেই বার করতে পারবো। তো এই হচ্ছে আমাদের রেলের বা ট্রেন সংক্রান্ত সময় দূরত্বের যে অঙ্কগুলি রয়েছিল বা তোমাদের WBP previous year ম্যাথে 2005 থেকে 2020-তে সময় দূরত্বের অঙ্ক আরও আছে, কিন্তু ট্রেন সংক্রান্ত আর নেই। তো ট্রেন সংক্রান্ত মোটামুটি এগুলোই। আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং লাইক করবে, ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং যারা যারা নতুন রয়েছে চ্যানেলটিতে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.